আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এর আজকে আমরা আলোচনা করব ইউনিট ওয়ান, নাম হচ্ছে parts of speech. Parts of স্পিচের lesson two নিয়ে আলোচনা করব। লেসন টু এর নাম হচ্ছে নাউন্স। এই যে দেখো ডানে অর্থ সহ আমরা দিয়ে দিয়েছি। এরপর দেখো এটা সাত নম্বর পৃষ্ঠায় যে অর্থ সহ দেখো নাউন্স এর প্রকারভেদ। এরপরে হচ্ছে এই যে দেখো এখানে singular, common noun, proper noun, abstract noun, এই যে অর্থ সহ তোমরা দেখে নাও, এই যে অর্থ সহ দেওয়া আছে। এরপরে হচ্ছে এই যে এখানে দেখো আট নম্বর পৃষ্ঠা, এরপরে নয় নম্বর পৃষ্ঠা, এরপরে দশ নম্বর মূল বইয়ের এই যে দশ নম্বর পৃষ্ঠা দেখো, এই যে কোনায় কর্নারে দশ নম্বর পৃষ্ঠা, এরপর হচ্ছে এই যে এগারো নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছ। তো আজকে আমরা লেসন টু, এই যে পার্টস অফ স্পিচ ইউনিট ওয়ান এর লেসন টু নিয়ে আলোচনা করব শ্রেণীর। দেখো English grammar and composition class eight, নতুন করে নতুন বই। তো এখানে আমরা লেসন টু নাম হচ্ছে নাউন। এটা দেখো, এটি হচ্ছে তোমাদের মূল বইয়ের টেক্সট, এই যে এটি তোমাদের মূল বই, এই যে দুই হাজার পঁচিশ সালের। বন্ধুরা ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখবে শেষ পর্যন্ত, আমরা অর্থ সহ তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। এই যে দেখো এখানে এটা হচ্ছে মূল বই, এই যে নয় নয় নম্বর পৃষ্ঠা, এরপরে হচ্ছে এই যে দশ নম্বর পৃষ্ঠা, এটা হচ্ছে মূল বই, এরপর হচ্ছে এগারো নম্বর পৃষ্ঠা। আজকে একটু আলোচনা করবো, চলো শুরু করি। লেসন টু এর নাম নাউন। এখানে বলা হচ্ছে noun is one of the eight parts of speech. মানে দেখো নাউন হলো বক্তৃতার, অর্থাৎ পার্টস অফ স্পিচের আটটির একটি, অর্থাৎ পার্টস অফ স্পিচ আট প্রকার, তার মধ্যে আটটির মধ্যে একটি হচ্ছে noun. You must have read about noun in your your previous class. Previous class বলতে পূর্বের ক্লাস, অর্থাৎ এখানে বলা হচ্ছে এই যে দেখো তুমি অবশ্যই তোমার আগের ক্লাসে নাউন সম্পর্কে পড়েছ, অর্থাৎ লেসন ওয়ানে পার্টস অফ স্পিচ আট প্রকার নিয়ে আলোচনা আমরা করেছিলাম, যারা দেখোনি ভিডিও দেখে নিবে। বন্ধুরা এটা তোমরা পড়ে নাও। এরপরে এখানে বলা হচ্ছে read the story below and underline the nouns, অর্থাৎ এর গল্পটি পড়ো এবং নাউন আন্ডারলাইন গুলো দেখো। ফ্রেন্ড, ফ্রেন্ড এই যে বন্ধু, একটি এখানে গল্প আছে, এই যে Bubly was a rabbit who lived in the forest. এই যে বুবলি ছিল একটি খরগোশ যে যে বনে থাকতো।
বন্ধুরা, এই যে দেখো এখানে গল্পটি তোমরা পড়ে নাও, আমাদের ভিডিও যেহেতু দীর্ঘ হয়ে যাবে সেজন্য আমরা পড়বো না। এই যে অর্থ দেওয়া আছে, তো গল্পটি থেকে তো বুঝতে পারবে এখানে কোনটা কোনটা নাউন। এরপরে আসো এখানে আমরা পরে দেখি, এই যে সাত নম্বর পৃষ্ঠা, এখন এই যে গল্প বাক্য এখানে আছে দেখো, ভাল্লুক উত্তর দিল আমি দুঃখিত, আমি ক্ষুধা ও দুর্বলতায় ভুগছি। যে এখানে কিন্তু গল্পটা এই যে ছয় নম্বর পৃষ্ঠায় দেখো যে গল্পটার বাকি অংশটুকু এই যে সাত নম্বর, এটা ছয় নম্বর পৃষ্ঠা, এটা সাত নম্বর পৃষ্ঠা এখানে আছে গল্পটা, তোমরা অর্থ দেখে নাও। এরপর আসো ইন পেয়ার্স জোড়া জোড়া ডিসকাস the following question. এখন তোমাকে আলোচনা করতে হবে আর কি, যে জোড়ায় জোড়ায় নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। What is a noun? Noun কি? নাউন কি? নাউন কি সেটা তোমাকে আমি দেখাই, এই যে এখানে পড়ছো, এই যে প্রথম আলোচনায় আমি দেখাচ্ছি তোমাদেরকে, এক মিনিট। এই যে দেখো নাউন কি, এটা এখানে আছে, দেখাচ্ছি একটু। ওকে, এই যে দেখো এখানে কিন্তু আছে, a noun is a word used to name something, a person বা oblique animal, a place, a thing or an idea. For example, all of the following are noun. অর্থাৎ এই যে তোমরা যারা আগের ভিডিওটি দেখছো তারা বুঝতে পারবে, অর্থাৎ নাউন বলতে যে কোনো কিছুর নামকে নাউন বোঝায়, যেমন ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, হ্যাঁ এই যে এগুলোর নামকে নাউন বলে। এটা ইংলিশ সংজ্ঞা। এখানে আসো, এই যে নাউন কি, what is a noun, noun কি, তো তোমরা নাউন is এইভাবে লিখে দিবে। এরপরে আলোচনা তোমরা দেখে নাও। এবার আসো look at some more example for nouns. এই যে নাউনের আরো কিছু উদাহরণ দেখো, যেমন নাউন্স অফ পিপল, হ্যাঁ নাউন্স অফ অ্যানিমাল, মানে নাউনের লোকজনের নাম, অ্যানিমালের নাম, মানে প্রাণী, স্থান, বস্তু, এই যে ম্যাটেরিয়াল কোয়ালিটি, হ্যাঁ তোমরা দেখে নাও। এরপর হচ্ছে read the story above again and see whether, অর্থাৎ বলছে উপরের গল্পটি আবার পড়ো এবং দেখো তোমার দ্বারা আন্ডারলাইন করা শব্দগুলো সব নাউন কিনা। এই যে তোমরা অর্থ দেখতে পাচ্ছ। এরপর আসো আমরা এটা কত নম্বর পৃষ্ঠা, এটা সাত। এবার আমরা আট নম্বর পৃষ্ঠা দেখি, যে আট নম্বর পৃষ্ঠায় এখন বলছে ডিসকাস the question below, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর আলোচনা করো। এখানে আবারও বলছে যে ওই গল্পটি থেকেই তোমাকে বলছে what type of noun is Bubly in the story, অর্থাৎ গল্পে বুবলি কোন ধরনের বিশেষ্য, বুবলি, হ্যাঁ বুবলি এটা কিন্তু প্রপার নাউন, অর্থাৎ কোন নাউন নির্দিষ্ট করার নাম, হ্যাঁ বুবলি কিন্তু নির্দিষ্ট, এই জন্য প্রপার নাউন। এরপর এখানে আরো প্রকার আছে, একটু দেখে নাও। এবার আসো read the section section এরপর হচ্ছে প্রপার নাউন বলতে এই যে আমি একটু দেখাই, প্রপার নাউন ঠিক, তবে এটা নাউন অফ পিপল, এটার মধ্যে আর কি, মানে নাম, কোনো নাম। আর যখন এনিমাল তখন প্রাণী, এতে animal, nouns of animal, names of animal. এরপর আসো এখানে রিড the section below. বন্ধুরা এই যে তোমরা একটু দেখে নাও। এবার আসো pronoun, proper noun, noun. আচ্ছা নাউনের এখানে প্রকার আছে, হ্যাঁ, এই যে below to know more about different types of noun, অর্থাৎ বিভিন্ন ধরনের বিশেষ্য বা নাউন, বিশেষ্য বলতে নাউন, নাউন সম্পর্কে আরো জানতে নিচের মানে বিভাগটি পড়ো, নিচের সেকশনটা পড়ো। তো এখানে দেখো কমন নাউন্স, কমন নাউন কি, নির্দিষ্ট নামকে নাউন বলে। তোমরা একটু দেখে নাও, যেহেতু ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে এই জন্য আমি সংক্ষেপ করে দিচ্ছি, তোমরা অর্থ দেখে নাও। কমন নাউন বলতে, প্রপার নাউন বলতে নির্দিষ্ট নামকে বোঝায়। কমন নাউন বলতে আহ মানে যেমন ওয়েটার, ওয়েটার মানে কি সিটি, সিটি মানে কি শহর। তো কমন বলতে এখানে দেখো লেখা আছে সাধারণত এগুলো মানুষ, স্থান বা বিভিন্ন জিনিস বা এগুলো সাধারণ নাম বোঝাবে, অর্থাৎ জাতি থাকবে। কমন বলতে জাত, হ্যাঁ, যেমন লেখক এটা একটা জাত, শহর এটা একটা শহরের জাত, পার্ক এটা একটা জাত, ধর্ম এটা একটা জাত, অর্থাৎ আহ সাধারণ সাধারণ থাকবে, মানে সবাই মিলে একটা নাম এরকম থাকবে। আর প্রপার হচ্ছে নির্দিষ্ট নাম থাকবে। এরপর হচ্ছে যেমন প্রপার আর কমন নাউনের মধ্যে এখানে দেখো পার্থক্যটা দেখো, ওয়েটার না রাইটার, সরি রাইটার এটা হচ্ছে কমন নাউন, আর হিউম্যান আহমেদ মানে মানব, হ্যাঁ হুমায়ুন আহমেদ, সরি হুমায়ুন আহমেদ এটা নির্দিষ্ট নাম। এবার আসো বে বয়, বয় বলতে সকল ছেলেকে বোঝায়। আর এরপর কি শুভ, এটা কিন্তু একজন মানুষের নাম বোঝায়। সিটি শহর, আর খুলনা এটা একটা নির্দিষ্ট, এই আর কি। এরপরে অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো গণনা করা যায় না বা স্পর্শ করা যায় না, যেমন টেস্ট, হ্যাঁ, এরপর টাইম, লেজার ইত্যাদি। এরপর আসো, এরপর আমরা দেখি এখানে বলা হচ্ছে তারা এরা এমন কিছু নাম দেয় যা তুমি তোমার পাঁচটি ইন্দ্রিয় দিয়ে আহ মানে অনুভব করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে কনক্রিট নাউন, হ্যাঁ একটা concrete abstract noun. Concrete noun যে যেগুলো স্পষ্ট করা যায়, কনক্রিট হচ্ছে যেগুলো স্পষ্ট করা যায়, যেমন দেখো এই যে টেবল স্পর্শ করা যায়, ল্যাপটপ স্পর্শ করা যায়, কাউ গরু স্পর্শ করা যায়, ফ্ল্যাট স্পর্শ করা যায়। আহ এরপর হচ্ছে করা যায় এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন দেখো, লাভ ভালোবাসা স্পর্শ করা যায় না, দয়া, হ্যাঁ দয়া স্পর্শ করা যায় না, মার্সি করুণা স্পর্শ করা যায় না, অনেস্টি সততা আবার।